আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শুরু করছি পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে, যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং আজ পর্যন্ত সুস্থতা দান করেছেন, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। কৃতজ্ঞতা জানাই আমাদের সকলের প্রিয় মেন্টর ইকবাল বাহার জাহিদ স্যারের প্রতি। তার অক্লান্ত পরিশ্রমে আমরা পেয়েছি নিজের বলার মতো একটি গল্প ফাউন্ডেশন, যেখান থেকে আমরা প্রতিনিয়ত উদ্যোক্তা এবং ভালো মানুষ হওয়ার চেষ্টা করে যাচ্ছি এবং এখান থেকে অনেকেই চেষ্টা করে ভালো মানুষ এবং উদ্যোক্তা হয়েছেন এবং সফলতা অর্জন করেছেন। তার জন্য দোয়া ও শুভকামনা। আলহামদুলিল্লাহ। চলছে কথা বলা জড়তা কাটানোর ভিডিও, আমিও চেষ্টা করে যাচ্ছি। এটা আমার 7 নম্বর ভিডিও। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি সাইফুল ইসলাম, নিজ জেলা ফরিদপুর, উপজেলা ফরিদপুর সদর, বর্তমান অবস্থান কুয়েত। নিজের বলার মধ্যে একটি গল্প ফাউন্ডেশন যুক্ত আছি 25তম ব্যাচ থেকে। আমার রেজিস্ট্রেশন নম্বর 132413। আমি পাঠ করছি স্যারের দেওয়া 18 নম্বর সেশন, ব্যাচ 31। এই সেশনে স্যার আমাদের বলেছেন পার্ট টাইম কাজ কি হতে পারে, কোথায় পাবেন। 1 নম্বর, পার্ট টাইম কাজ হিসেবে রেস্টুরেন্ট, ফাস্টফুড শপে পার্ট টাইম সার্ভিস, ফার্নিচারের দোকান, ফাস্টফুডের দোকান, ওষুধের দোকান, ই কমার্স কোম্পানিতে পার্ট টাইম জব, ইলেকট্রিক পণ্যের শোরুম বা কোনো দোকানে সেলসম্যান পাঠাও, পণ্য ডেলিভারি, হোম ডেলিভারি, টিউশন ইত্যাদিতে চেষ্টা করতে পারেন। খুঁজতে হবে সব সময়। ওয়েব ডিজাইন, আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং এর কাজ শিখুন, ঘরে বসে আয়ের একটা সুযোগ তৈরি হবে। সারা বছর নানান দিবস থাকে, ঈদ, বৈশাখ, মা বাবা দিবস, ভালোবাসা দিবস, বিজয় দিবস, ভাষা দিবস, পূজা, আমের সিজন ইত্যাদি দিবস ও সময়কে মাথায় রেখে আপনি ছোট ছোট পার্ট টাইম বিজনেস প্ল্যান করতে পারেন এবং ব্যবসায় হাতে খড়ি দিতে পারেন। তাতে আপনার বিজনেস শেখা যেমন হবে, তেমনি কিছু লাভও আসবে। এমনকি কেউ টাকা না দিতে চাইলেও ফ্রিতে হলেও কাজ করুন অন্তত 6 মাস, অনেক স্কিল শিখে যাবেন এবং বিজনেস আইডিয়া ও নেটওয়ার্ক তৈরি হবে। আমি আমার জীবনে 6 মাস ফ্রিতে কাজ করছি, একটা অফিসে কাজ শেখার জন্য, এবং আরও বেশ কিছু পার্ট টাইম কাজ করছি, যার কারণে আমার প্রথম চাকরি পেতে একদিনও বসে থাকতে হয়নি। আমি আমার বিজনেসের প্রাথমিক মূলধন জোগাড় করছি পার্ট টাইম কাজ করে। ইকবাল বাহার এন্টারপ্রেনারশিপ, নিজের বলার মতো গল্প ফাউন্ডেশন।
এই সেশনে স্যার আমাদের কী বুঝেছেন বলেছেন, স্যার আমাদের বলেছেন আমরা অনেকেই ব্যবসা করার জন্য মূলধন পাই না বা আমাদের কোনো স্কিল জানা থাকে না। স্যার এখানে বলছেন স্কিল শেখার জন্য বিভিন্ন পার্ট টাইম জব করার জন্য, সেখান থেকে যেমন বিভিন্ন স্কিল শেখা হবে এবং কিছু মূলধনের যোগান হবে। এভাবে আস্তে আস্তে করলে দেখা যায় এক সময় গেলে বেশ কিছু মূলধন হবে, তখন নিজে একটু উদ্যোগ গ্রহণ করতে পারবেন। স্যার নিজেই কাজটি করেছেন, স্যার তাই আমাদের বাস্তবতা আমাদেরকে তুলে ধরেছেন। অসংখ্য ধন্যবাদ প্রিয় স্যার। সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।